আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। পুরুলিয়ার কাশীপুরে গঙ্গাসাগরগামী তিন সাধুর আক্রান্ত হওয়ার ঘটনায় ধৃত ১২ জনকে আজ আদালতে পেশ করা হয়েছে। প্রাথমিকভাবে নিগৃহীত সাধুরা কোনো অভিযোগ দায়ের না করলেও এই ঘটনায় পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে। তারই ভিত্তিতে এই গ্রেপ্তারি। আগেই জানানো হয়েছে, গত বৃহস্পতিবার পুরুলিয়ার কাশীপুর উত্তরপ্রদেশ থেকে আগত তিন সাধুর ওপর হঠাৎই হামলা চালানো হয়, ভাঙচুর করা হয় তাদের গাড়ি। গুজবের জেরে এই তিন সাধু আক্রান্ত হন বলে জেলার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় দাবি করেন। গতরাতে কাশীপুরে গিয়ে থানা থেকে ওই তিন সাধুকে নিজের বাসভবনে নিয়ে আসেন জেলার সাংসদ বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। আজ তাদের চকবাজারে কালী মন্দিরে নিয়ে এসে সম্মান জানানো হয়। দলের পক্ষ থেকে আজ তাদের সসম্মানে গঙ্গাসাগরে পাঠানোর কথা থাকলেও সাধুরা জানিয়েছেন যে তারা উত্তরপ্রদেশের বেরিলিতেই ফিরে যাবেন। অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকার তোষণের রাজনীতি করছে বলে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর অভিযোগ করেছেন। শিল্পোদ্যোগীদের অনুষ্ঠানে যোগ দিতে একদিনের সফরে কলকাতায় এসে বিমানবন্দরে পুরুলিয়ার ঘটনা প্রসঙ্গে সাংবাদিকদের বলেন, এ রাজ্যে হিন্দুদেরকে সর্বত্র কোণঠাসা করা হচ্ছে।
आखिरकार ये वातावरण क्यों, ये तुष्टिकरण की राजनीति ने ये वातावरण खड़ा कर दिया है कि कभी राम जन्मभूमि का अगर शिलान्यास हो तो बंगाल में कर्फ्यू जैसी स्थिति खड़ी कर दे, हिंदुओं को जश्न भी ना मनाने दिया जाए और अब हिंदू साधुओं को मारने पीटने की, उनकी हत्या तक करने का भी प्रयास किया गया और राज्य की सरकार मूक दर्शक बन के बैठी रही। मीडिया के मित्रों ने जब ये बात को उठाया तब जाकर अब ये थोड़ी कार्रवाई की। सवाल ये खड़ा होता है कि तुष्टिकरण की राजनीति पश्चिम बंगाल को कहां लेकर जा रही है और आखिरकार ये हिंदू विरोधी सोच क्यों है।
শ্রী ঠাকুর বলেন, কেন্দ্রের দেয়া অর্থ রাজ্যের শাসক দল লুট করছে। সন্দেশখালীতে এনফোর্সমেন্ট নির্দেশনালয় ইডির আধিকারিকদের ওপর হামলা প্রসঙ্গে তিনি বলেন, পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের অন্য কোথাও এই নজির নেই। তিনি আজ শিল্প উদ্যোগীদের সঙ্গে বৈঠকে যোগ দিতে একদিনের সফরে কলকাতায় আসেন। মন্ত্রী বলেন, স্বামী বিবেকানন্দের জন্মভূমি এই রাজ্য থেকে যুব দিবসের অনুষ্ঠানে রাজ্যের শিশু ও যুবদের যোগ দেওয়ার অনুমতি রাজ্য সরকার দেয়নি। পুরুলিয়ায় গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাওয়া তিন সাধুর ওপর আক্রমণের ঘটনারও সমালোচনা করেন তিনি। গঙ্গাসাগর মেলা উপলক্ষে সাগরদ্বীপে পুণ্যার্থীদের ঢল নেমেছে। হাওড়া স্টেশন, বাবুঘাট, ধর্মতলা বাস স্ট্যান্ডে আজ সকাল থেকেই সাগরে যাওয়ার জন্য কাতারে কাতারে পুণ্যার্থীর লাইন চোখে পড়ে। এদিকে আগামীকাল শুরু হচ্ছে পুণ্যযোগ। গোটা ব্যবস্থা নিরুপদ্রব রাখতে সমগ্র এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। ড্রোন এবং সিসিটিভির মাধ্যমে চলছে নজরদারি। তৈরি হয়েছে সিভিল ডিফেন্স এবং এনডিআরএফ এর দল। অন্যদিকে মেলা চত্বরকে পরিচ্ছন্ন রাখতে আজ সাফাই অভিযান চালানো হয়। গতকালের পর গঙ্গাসাগর মেলায় এসে আজ আরও এক তীর্থযাত্রী হঠাৎ হৃদরোগে আক্রান্ত হওয়ায় জরুরি ভিত্তিতে তাকে এয়ার অ্যাম্বুলেন্স করে কলকাতায় নিয়ে আসা হয়েছে। রাজস্থান থেকে আসা ৬০ বছর বয়সী সাগুনা দেবী হৃদরোগে আক্রান্ত হওয়ায় তাকে অ্যাম্বুলেন্সে করে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। চলতি বছরে এখনও পর্যন্ত ১০ লক্ষেরও বেশি স্বনির্ভর গোষ্ঠী তৈরিতে দেশের মধ্যে প্রথম স্থান পেয়েছে রাজ্য। সম্প্রতি প্রকাশিত কেন্দ্রের ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশনের রিপোর্ট অনুযায়ী চলতি আর্থিক বছরে সারা দেশে এখনও পর্যন্ত ৮৪,৪৪,০০০-এর বেশি স্বনির্ভর গোষ্ঠী তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে এর সংখ্যা সর্বাধিক ১০,৭৬,৯৩৪। মধ্যস্বত্বভোগী বিপণন সংস্থাগুলির দৌরাত্ম্য রুখতে চা উৎপাদকদের কাছে মুনাফার অর্থ পৌঁছে দিতে ভারতীয় চা পর্ষদ গুঁড়ো চা পাতা নিলামের মাধ্যমে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান প্রভাত কমল বেজবড়ুয়ার নেতৃত্বে এই কমিটি গঠন করা হয়েছে। আগামী এপ্রিল মাস থেকে দেশের সব কেন্দ্রে ১০০% গুঁড়ো চা পাতা নিলাম শুরু হবে বলে পর্ষদ সূত্রে জানা গেছে। রাজ্য সরকার চা সুন্দরী প্রকল্পে বাগিচা শ্রমিকদের বাড়ি তৈরির জন্য প্রথম ধাপে ২০০ কোটি টাকা খরচ করার সিদ্ধান্ত নিয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার প্রায় ২০,০০০ বাগিচা শ্রমিক এর ফলে উপকৃত হবেন। আবাসন দপ্তরের হাতে থাকা প্রকল্পটি রূপায়ণের দায়িত্বে রয়েছে পঞ্চায়েত দপ্তর। মুর্শিদাবাদের ১৫ জন পরিযায়ী শ্রমিক সৌদি আরব এবং মালয়েশিয়ায় শ্রমিকের কাজে গিয়ে বিপাকে পড়েছেন। তাদের কেউ আইনি জটিলতায় জেলবন্দি আছেন, কেউ বা নিখোঁজ রয়েছেন, কেউ আবার পর্যটন ভিসা থাকার কাজ না পেয়ে চরম সমস্যায় রয়েছেন। জেলা প্রশাসন এবং বিদেশ মন্ত্রকের কাছে বেলডাঙ্গা, বহরমপুর, ভরতপুর, কান্দি, দৌলতাবাদ, জলঙ্গি সহ বিভিন্ন এলাকায় ওই ১৫ জন আটকে পড়া শ্রমিকদের পরিবারের তরফে বাড়ি ফেরানোর আবেদন জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর অনুমোদিত ও হাওড়া জেলা গ্রন্থাগার কর্তৃপক্ষ উদ্যোগে শরৎ সদন প্রাঙ্গণে শুরু হয়েছে ৩৫তম হাওড়া বইমেলা, চলবে ১৬ই জানুয়ারি পর্যন্ত। স্থানীয় সংবাদ শেষ।